আমি আর একটু অগ্রসর হই। ইসলামী বিচার ব্যবস্থা প্রাথমিক পর্যায়ে দুই প্রকার। কয় প্রকার? দুই প্রকার। ইসলামী দণ্ডবিধি অপরাধের শাস্তি প্রাথমিক পর্যায়ে দুই প্রকার। একটাকে কোরআন হাদিসের ভাষায় বলা হয় কেসাস, আর আরও একটাকে বলা হয় হুদুদ। হুদুদ এবং কেসাস এই দুই ভাগে বিভক্ত। সংক্ষেপে, আমি সারা বিস্তারিত আলোচনা করার সময় নাই, সংক্ষেপে আপনাদেরকে বলি হুদুদ কাকে বলে আর কেসাস কাকে বলে। কেসাস বলা হয় সমান সমান করা, প্রতিশোধ, হত্যার বদলা হত্যা, খুনের বদলা খুন, এটার নাম কেসাস। এই খুনের বদলা খুনের আগে আরো কিছু রয়েছে, যেমন কেউ কারো হাত ভাঙ্গিছে, কেউ কারো দাঁত ভাঙ্গিছে, কেউ কারো চোখ নষ্ট করছে, কেউ কারো দাঁত নষ্ট করছে, কেউ কোনো শারীরিকভাবে আঘাত করছে, এই সবটার ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকাতাবনা আলাইহিম আন্নান নাফসা বিন নাফসি ওয়াল আইনা বিল আইনি ওয়াল আনফা বিল আনফি ওয়াল উযুনা বিল উযুনি ওয়াস সিন্না বিস সিন্নি ওয়াল জুরুহা কিসাস। আমি তাদের জন্য বিধিবদ্ধ বিধান লিখে দিয়েছি যে প্রাণের বদলা প্রাণ হত্যা করা হবে, দাঁতের বদলা দাঁতকে বিনষ্ট করা হবে, কানের বদলা কানকে বিনষ্ট করা হবে, নাকের বদলা নাককে বিনষ্ট করা হবে, চোখের বদলা চোখকে বিনষ্ট করা হবে। আর অন্যান্য যত আঘাত আছে, যে পরিমাণ জখম হবে হুবহু সেই পরিমাণ প্রতিশোধমূলক জখম করা হবে। অন্য আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন তার আরো সংক্ষেপে একটু উদ্ধৃতি দান করেছেন যে আমাদের সমাজের মধ্যে উঁচু নিচু এবং বড়লোক ছোট লোকের যে তারতম্য আছে, এটার কে আল্লাহ পাক রব্বুল আলামিন খণ্ডন করে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কাতলা আল হুররু বিল হুররি ওয়াল আবদু বিল আবদি ওয়াল উনসা বিল উনসা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, একজন স্বাধীন মানুষের পরিবর্তে আরেকজন স্বাধীনকে খুন করা হবে, একজন গোলামের পরিবর্তে আরেকজন গোলামকে খুন করা হবে, একজন নারীর পরিবর্তে আরেকজন নারীকে খুন করা হবে।
আমি একটু উদাহরণ দেই। কোন একজন নারী বড় লোকের মেয়ে অথবা মনে করেন কোনো একজন বিশাল নেতা অথবা বিচারপতির মেয়ে গরিবের একজন মেয়েকে মেরে ফেলছে। আল্লাহ বলেন, যত বড় বিচারপতি হোক না কেন, ওই গরিবের অভাবী অসহায়ের মেয়ের বদলা তাকেও খুন করা হবে, তাকেও হত্যা করা হবে। কোনো আজাদ ব্যক্তি যদি গোলামকে হত্যা করে তাহলে তার বদলাও আজাদ ব্যক্তিকে হত্যা করা হবে। এতে কোনো বৈষম্য থাকবে না, সব হত্যার বদলা সমান হত্যা করা হবে। এটার নাম কেসাস। এটার মধ্যে পরিবর্তন করার ক্ষমতা ইসলামী রাষ্ট্রের বিচারপতির নাই, ইসলামী রাষ্ট্রের বিচারপতির নাই। দুই নম্বর আরো একটা অপরাধের শাস্তি হলো, যাকে ইসলামী শরীয়তের ভাষায় হুদুদাত বলা হয়, হুদুদ। এই দণ্ডবিধির মধ্যে কয়েকটা অপরাধ রয়েছে। একটা হলো চুরি, আরো একটা হলো ডাকাতি, আরো একটা হলো জিনা, আরো একটা হলো জিনা, আরো একটা হলো অপবাদের বিচার, আর পাঁচ নম্বরটা হলো যে মদখোরের শাস্তি। কয়টা? চুরি, ডাকাতি, জিনা করি আর মদ করি এবং অপবাদ। এই পাঁচটা এই পাঁচটা আল্লাহ প্রদত্ত নির্ধারিত। এই যে তার শাস্তি কতটুকু হবে, এটার মধ্যে কোনো রাষ্ট্রের আইন বিভাগেরও পরিবর্তন করার ক্ষমতা নাই, বিচার বিভাগেরও পরিবর্তন করার কোনো ক্ষমতা নাই। কয়টা? এটার মধ্যেও পরিবর্তন করার ক্ষমতা কোনো রাষ্ট্রেরও নাই, আইন বিভাগেরও নাই, বিচার বিভাগেরও পরিবর্তন করার কোনো ক্ষমতা নাই। বলছিলাম আরো একটাকে বলা হয়।